আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা গাইস? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে চলছে। আসলে হবে আমার আইডিটা গেছে হ্যাক হয়ে গেছে, কিছু করার নাই এখানে ভাই। আমি তোমরা জানো কি জানি নাই, আমি ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু খেলি। তো ইন্দোনেশিয়া সার্ভারে আইডি হ্যাক হয়েছে, বাংলা সার্ভারে আইডি হ্যাক হয় নাই। আর গাইস ওই আইডির মধ্যে আমি অনেক কষ্ট করছি, পঞ্চাশ লেভেল আসলো, ভালো ভালো কালেকশন আসলো। জানোই তো গেছি ইন্দোনেশিয়া সার্ভার অনেক ভালো ভালো আইটেম ফ্রিতে দেয়। তো গাইস তাও কি এই টাইম বড় করবো, তো লাখ রয়েলে যাই এই কি ইভেন্ট আইছে। তো ভাই এখানে শর্ট গানের ইভেন্ট আইছে। তো ভাই একটা কথা বলি ভাই, ইন্দোনেশিয়া সার্ভার ডায়মন্ডের দাম কিন্তু অনেক ভাই, অনেক মানে অনেক। ইনকিউবেটর দিই কোনো ভালো বান্ডেল আইসেনি। আমার কাছে পাঁচটা ইনকিউবেটর টোকেন আছে, কার্ড ডিটারগুলি। এখানে আমরা পাঁচটা স্পেন্ড করি। তার বাল কি দিছে এইসব ভাই, আবার ভাই আবার আবার মানে কি কম ভাই, ভাই ভালো কিছু দেয় না। তো যাক এসব আমরা খুলবো এখন গিয়ে। তো দেখি ভাগ্য কি পাই। এখানে বক্সের মধ্যে যাই, বক্সের মধ্যে ও ভাই গোয়ালের বক্সটা পাই, আমার শুধু গোয়ালটা দিয়ে দিস ভাই, আর কিছু লাগবে না আমার, শুধু গোয়ালটা, শুধু গোয়ালটা দিয়ে দিস. এ ভাই বনফায়ার দিয়ে দিস. আচ্ছা ও ভাই কাটানোটা ভাই, এই ওটা কাটানাটা কাটানা কাটানা পাই যেতাম, শুধু কাটানা। এ ভাই পাইনি, কাটানা পাই নাই। তো এই তিনটা বক্স পাইছি এমপি ফাইভের তিনটা বক্স। তো দেখি তিনটা বক্স দিয়ে একটা পাইনি, পারমানে দিয়ে দিস, দার বার তো পারমানে দেয় না তো শালা। আচ্ছা কিছু ব্যাপার না। তো আইডি হ্যাক করার বিষয়টা নিয়ে ভাই তোমরা ভুলেও কাউকে ভাই বিশ্বাস করে হলেও ভাই কাউকে আইডি নাম্বার পাসওয়ার্ড দেবো না। আমি এক ভাইকে নাম্বার পাসওয়ার্ড দিছি, তারপর থেকে ভাই আমার আইডিটা হ্যাক হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। বাই।